স্বর্ণের গহনা কেনাকাটা করার সময় আপনাদের দামটা জানা খুবই প্রয়োজন হয়ে পড়ে। আর আজকের রেটটি কত সেটাই আপনাদেরকে জানাবো। আর আজকের তারিখটি হচ্ছে 16/4/2025। গাইস, আজকের রেটটি 22 ক্যারেট এবং 24 ক্যারেট, তার পাশাপাশি 21 ক্যারেট স্বর্ণের 1 গ্রাম স্বর্ণের দাম কত সেটাই থাকছে আজকের ভিডিওতে। গাইস, আমরা সব সময়তেই শেয়ার বাজারে যেই রেটটি থাকে আপনাদেরকে সরাসরি সেই রেটটি দেখিয়েই ভিডিও তৈরি করার চেষ্টা করি, আর আমরা সব সময়তেই সঠিক রেটটি আপনাদেরকে দিয়ে থাকি। গাইস, আজকের রেটটি যদি আপনাদেরকে স্ক্রিনে দেখাই যে শেয়ার বাজারে যে রেটটি আছে স্বর্ণের বারের $3221 হচ্ছে আজকের রেটটি, 31 গ্রাম 10 পয়েন্ট স্বর্ণের বারের দাম। আর 1 গ্রাম 24 ক্যারেট আজকের রেটটি হচ্ছে, আর আপনারা যদি আজকের রেটে 1 গ্রাম 24 ক্যারেট স্বর্ণের বার কিনতে যান তাহলে আপনাদেরকে গণতে হবে $103। আজকের রেটে যদি আপনারা 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যান মেকিং চার্জ ছাড়া, তাহলে আপনাদেরকে গণতে হবে $96 গ্রাম। আর মেকিং চার্জ সহ যদি কিনতে যান, সর্বোচ্চ ডিজাইনের যেই মেকিং চার্জের ডিজাইনগুলো আছে সেগুলো যদি কিনতে যান তাহলে আপনাদেরকে গণতে হবে 110 থেকে 9 ডলারের ভেতরে আপনারা কেনাকাটা করতে পারবেন। বাংলাদেশি টাকায় আসবে 13,062 টাকা হলে আজকের রেটে আপনারা 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে পারবেন মেকিং চার্জ সহ। গাইস, আর আজকের রেটে যদি আপনারা 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাদেরকে গণতে হবে $91 গ্রাম, এটা হচ্ছে মেকিং চার্জ ছাড়া। গাইস, আর মেকিং চার্জ সহ যদি আপনারা কিনতে যান $100 থেকে $99-এর ভেতরে আপনারা 1 গ্রাম মেকিং চার্জ সহ 21 ক্যারেট স্বর্ণের কিন্তু কিনতে পারবেন। এটা হচ্ছে আজকের রেট। গাইস, যখন যে রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে সেই রেটটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। গাইস, যেহেতু মেকিং চার্জটি ডিজাইনের উপরে ভিত্তি করে হয়ে থাকে, আপনারা সকলেই জানেন এক একটি ডিজাইনের এক এক রকম মেকিং চার্জটি হয়ে থাকে। আর এখানে আমি আসলে সর্বোচ্চ যেই ডিজাইনের মেকিং চার্জের গোল্ডগুলো আছে সেই প্রাইসটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা যেখান থেকেই স্বর্ণের গহনা কেনেন না কেন 22 ক্যারেট 21 ক্যারেট আজকে আমি যে রেটটা তুলে ধরেছি এই রেটেতেই আপনারা কিনতে পারবেন। গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনাদের কোনো উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো।